দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি হুমায়ুন আহমেদ আজকের এই নার্সারি বিষয়ক রিভিউতে আপনাদের সঙ্গে আছি নরসিংদী জেলার শিবপুর উপজেলা থেকে। দর্শক, আপনারা জানেন যে নার্সারির বিভিন্ন বিষয় নিয়ে আমি প্রতিবেদন করে থাকি। আপনারা আমার অসংখ্য প্রতিবেদন দেখেছেন। আমাদের নার্সারিতে সংগ্রহে থাকা দেশি বিদেশি অসংখ্য আনকমন ফলের গাছ আমি দেখিয়েছি। তো আজকে একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি, আর সেটি হচ্ছে আমরা অনেকে আছি ছাদ বাগানে বিভিন্ন ধরনের পছন্দের গাছ আমরা রোপণ করে থাকি। একটা পর্যায়ে দেখা গেছে কিছু গাছে ভালো ফলন হয়, কিছু গাছে একদম ফল হয় না। কিন্তু আমরা অনেকে ধারণা রাখি না যে কোন গাছটি অ্যাকচুয়ালি ছাদের মধ্যে ড্রামের মধ্যে ভালো ফলন দিবে এবং কোন গাছগুলো ভালো ফলন দিবে না বা কখনো ফল দিবে না। না জেনে কিন্তু আমরা অনেক গাছ ছাদে ড্রামের মধ্যে লাগিয়ে থাকি। একটা পর্যায়ে ব্যর্থ হয়ে যে গাছগুলো ফল দিচ্ছে না সেগুলো কেটে ফেলে দেয়। তো যে সমস্ত গাছগুলো ছাদের মধ্যে ভালো ফলন দেয় তার মধ্যে একটি গাছের কথা আজকে আপনাদেরকে বলবো, আর সেটি হচ্ছে আম। আমরা জানি যে ছাদের মধ্যে যে ফলগুলো হয় তার মধ্যে আম কিন্তু ব্যাপক পরিমাণে হয়। ড্রামের মধ্যে রোপণ করলেও আম হয়। আম যদিও জন্মগতভাবে একটি বড় বা বিশাল আকৃতির একটি গাছ, কিন্তু তারপরও এটা এই ড্রামের মধ্যে স্বল্প মাটিতে, স্বল্প পরিসরের এই মাটিতে কিন্তু গাছটা খুব ভালো ফলন দেয় আম। আম হচ্ছে এমন একটি ফল। আপনারা দেখতে পাচ্ছেন এখানে জিও ব্যাগের মধ্যে, জিও ব্যাগটা খুব বেশি বড় না, তারপরে একটি গাছ দেখেন কত মোটা এবং বেশ ডালপালা হয়েছে, এবং এই গাছে আপনারা মুকুল দেখতে পাচ্ছেন। আমরা জানি যে আম ড্রামের মধ্যে খুব সহজে হয়, কারণ এই আম গাছ যতই বড় হোক না কেন আপনি যখন এটাকে প্রুনিং করবেন, প্রুনিং করার পরে যে শাখা প্রশাখাগুলো আবার নতুন করে হবে সেটাতে কিন্তু আম ধরবে। প্রুনিং করার পরে ওই গাছের ক্ষমতা নষ্ট হবে না। কিন্তু অনেক গাছ আছে আপনি প্রুনিং করার পরে কিন্তু যে শাখা প্রশাখা হবে এই গাছের আর ফলই হবে না। যেমন তার মধ্যে একটি আছে, আপনি চাইলেও কাঁঠাল গাছকে যতই প্রুনিং করেন আপনি ড্রামের মধ্যে রোপণ করলে প্রুনিং করার পরে এটাতে ফল পাবেন না, বা রামবুটান গাছকে প্রুনিং করার পরে আপনি এটা থেকে ফল পাবেন না। কিন্তু আম গাছ হচ্ছে এমন একটি গাছ, আপনি প্রুনিং করেন কোনো সমস্যা নাই, বছরে বছরে প্রুনিং করেন, আপনি যত নতুন শাখা প্রশাখা হবে সেগুলোতে আপনি ফল পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে খুব ছোট একটা জিও ব্যাগে গাছটা খুব সুন্দর এবং আমের মুকুল ধরে আছে। তো আমরা কিন্তু চাইলে খুব সহজেই এই আম গাছ ড্রামের মধ্যে রোপণ করতে পারি এবং এই ড্রামের মধ্যে আম গাছ রোপণ করে দীর্ঘদিন আপনারা চাইলে এই গাছ থেকে আম পেতে পারেন। খুব সহজ একটি ফলের গাছ হচ্ছে আম গাছ, যেটা ড্রামের মধ্যে রোপণ করা যায় এবং বছরে বছরে ফল পাওয়া যায়। কিন্তু আপনারা না জেনে কখনো এই আপনাদের পছন্দের গাছ হলেই যে আপনারা ছাদে রোপণ করে ফেলবেন, ড্রামে রোপণ করে ফেলবেন, এটা কখনো করবেন না। কারণ অনেক গাছ আছে যেগুলো বিদেশি রেয়ার আইটেম, উচ্চ মূল্য দিয়ে আপনাদের কিনতে হয়, কিন্তু ড্রামে রোপণ করেছেন কিছুদিন পরে আর ফল হয় না বা গাছও ভালো থাকে না।
তো যারা ছাদের মধ্যে বিভিন্ন গাছ করতে চান, ফলের চাষাবাদ করতে চান, প্রথম প্রায়োরিটি দিবেন আমকে, কারণ আম ড্রামের মধ্যে খুব ভালো হয়। এবং আরও অন্যান্য অনেক গাছ আছে যেগুলো ছাদের মধ্যে ড্রামের মধ্যে ফল হয়। আমি আজকে শুধু এই আম গাছের কথা বললাম। আমি অন্য ভিডিওতে আরও কি গাছগুলো আপনারা ছাদে রোপণ করতে পারেন এবং ভালো ফল পেতে পারেন সেগুলো নিয়ে আলোচনা করব। তবে আশা করি যে আমার এই পরামর্শটা আপনাদের একটু হলেও কাজে আসবে, কারণ আমরা নার্সারি পেশার সাথে জড়িত, আমরা এই বিষয়গুলো নিয়ে প্র্যাকটিক্যাল কাজ করি। এজন্য আমরা এটা বুঝতে পারি যে কোন গাছগুলো ছাদের মধ্যে ভালো হবে, কোন গাছগুলো ভালো হবে না। তো দর্শক, আমার ভিডিও আপনারা দেখবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দর্শক, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।